লে <laughs> সাজাহের বাড়ি সার্ভিস রিভলভার দুটো কারণে পাওয়া যায় দুটো কারণ হয় বা মালখানা থেকে বেরোয় আর নালে গায়েব হয় মানে হারিয়ে যায় আর নালে বেঁচে দেয় তিনটে কারণ আছে তো ওই সার্ভিস রিভলভারের নম্বর দেখে তদন্ত হওয়া দরকার কি কোন পুলিশ অফিসার এটাকে বেঁচেছে কোন মালখানার বাবু এটাকে বেছে বা লাটবাগান থেকে বেরিয়েছে কিনা বা কোনো সিজ রিভলভার ছিল সেখান থেকে বেরিয়েছে কিনা এটা তদন্তে তো বেরিয়ে আসবে যে রিভলভার পাওয়া গেছে সে রিভলভার বিদেশি এবং অত্যাধুনিক এবং আরো কিছু কার্তুজ পাওয়া গেছে যেগুলো সরাসরি কলকাতা হয়েছে এবং সে গাজী যাকে বলা হয়েছিল আমির গাজী তাকে বলা হয়েছিল রাউল কেলা থেকে ধরা পড়েছে আমার কাছে সেই ছবি আছে নাজার থানার গাড়ি দাঁড়িয়েছিল ওখানে গাড়িতে উঠেছে ওখানে মানে নিজেকে স্যারেন্ডার করেছিল তাকে দেখানো হয়েছিল ওই রাউল কিলা থেকে ধরেছে আরও খাবড়াচ্ছেন কেন অনেক তথ্য বেরোবে संदेश खाली जे ट्रेन टा आचे और नईहाटी ते ये से दावे चिन्ता करा कॉने पाले आई सिसे